একবার এক জঙ্গলে অনেক প্রাণী বাস করত। তাদের মধ্যে এক বাঁদর এবং এক হাতি খুব ভালো বন্ধু ছিল। বাঁদর সবসময় গাছের উপর লাফালাফি করে মজা করত, আর হাতি ভারী হওয়ার কারণে ধীরে ধীরে হাঁটত। একদিন বাঁদর ভাবল, কেন না হাতিকে মজা করে একটু বিরক্ত করা যাক। সে গাছ থেকে ঝুলে চিৎকার করে বলল, ওরে হাতি ভাই, তুমি কি আমার সাথে দৌড়ে জিততে পারবে? হাতি হেসে বলল, ওরে বাঁদর, তুমি তো খুব দ্রুত, আমি কীভাবে জিততে পারি? কিন্তু বাঁদর জেদ ধরল। দুজনের দৌড় শুরু হল। বাঁদর দ্রুত দৌড়াতে লাগল এবং মাঝে মাঝে গাছের উপর লাফিয়ে হাতির মজা নিতে লাগল। সে এতটাই ব্যস্ত হয়ে পড়ল যে বুঝতেই পারল না কোথায় যাচ্ছে। হঠাৎ করে সে বড় একটি কলার খোসার উপর পিছলে পড়ে গেল। এদিকে হাতি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাঁদরের কাছে পৌঁছালো এবং তাকে পড়ে থাকতে দেখে হাসি থামাতে পারল না। সে বলল, ওরে বাঁদর ভাই, দৌড় তো আমায় জিততে দাও। বাঁদর হাসতে হাসতে বলল, ঠিকই বলেছ হাতি ভাই, অযথা লাফালাফি করার চেয়ে শান্তভাবে হাঁটাই ভালো। আর দুজন বন্ধু হেসে হেসে বাড়ি ফিরে গেল।